জাতির পিতা মহাত্মা গান্ধীর একশো পঞ্চান্নতম জন্মবার্ষিকী আজ। দিনটিকে আন্তর্জাতিক অহিংসা দিবস বলে ঘোষণা করেছে রাষ্ট্রসংঘ। প্রবল প্রতাপ ব্রিটিশ শাসকদের অত্যাচারের মুখে দাঁড়িয়ে অহিংসাকেই অস্ত্র করেছিলেন মহাত্মা। হিংসার বিপরীতে নিরস্ত্র স্বাধীনতা সংগ্রামকে অত্যন্ত সাহসী অবস্থান বলে স্বীকার করেছিল খোদ ব্রিটিশরাই। ক্রমেই মহাত্মার দর্শন জন আন্দোলনের রূপ নেয়। সারা ভারত উদ্বেল হয়ে পড়ে স্বাধীনতা অর্জনে। ভারতের স্বাধীনতার পাশাপাশি বিশ্বজুড়ে অহিংস দর্শনের প্রসারে মহাত্মা গান্ধীর অবদান অনস্বীকার্য।